এই জীবনটা যেন একটা দৌড় প্রতিযোগিতা। কেউ দৌড়াচ্ছে অর্থের পেছনে, কেউ সম্মান, কেউ ভালোবাসা, কেউ বা শুধুই বেঁচে থাকার লড়াইয়ে। অথচ সময় নামক এক অদৃশ্য শত্রু নীরবে আমাদের প্রতিটি নিঃশ্বাস গুনে গুনে নিঃশেষ করে দিচ্ছে। আল্লাহ তাআলা যখন কোনো কিছুর উপর কসম খান, নিশ্চয়ই সেটা তুচ্ছ কিছু নয়। তিনি বলেছেন, সময়ের কসম, নিশ্চয় মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত। তবে তারা ব্যতীত যারা ঈমান এনেছে, সৎকর্ম করেছে, পরস্পরকে সত্যের পথে আহ্বান করেছে এবং সবরের উপদেশ দিয়েছে। এই কোরআনের আয়াত যেন এক আদালতের রায়, আর তুমি আমি সবাই সেই রায়ে হেরে বসে আছি। কিছু মানুষই শুধু বাঁচবে যারা বিশ্বাস করেছে, সত্যে দাঁড়িয়েছে, অন্যকে সত্য বলেছে আর সবর করে গিয়েছে অন্ধকারের মাঝেও। ভেবে দেখো, তুমি কি তাদের দলে? না হলে সময় তোমাকেও ধ্বংস করে ফেলবে নীরবে। কোনো প্রকার শব্দ হবে না, আগাম কোনো ঘোষণা হবে না। শুধু একদিন হঠাৎ আবিষ্কার করবে সময়ের গল্পে তুমি চিরতরে হারিয়ে গিয়েছ।
हम भी बेबस नहीं, बेसहारा।